স্বাধীনতার পঁচাত্তর বছর পরে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জঙ্গলমহল, বীরভূম এবং পশ্চিম বর্ধমানের মানুষের চাহিদা ও স্বপ্নকে পূরণ করলেন। তিনি নাম দিলেন জয়দেব সেতু। জয়দেব বীরভূম এবং বর্ধমান জেলার আবেগের নাম। জয়দেব সেতু উদ্বোধন হলো আজ। অজয় নদের ওপর স্থায়ী সেতু তৈরি হওয়ার ফলে পশ্চিম বর্ধমান ও বীরভূমের যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হলো। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের মধ্যেও যোগাযোগের পথ সুগম হলো। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, দু হাজার সতেরো সালে কাঁকসার একটি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী নতুন সেতু তৈরির ঘোষণা করেছিলেন, কিন্তু জমি জট সহ করোনা ও অন্যান্য কারণে সেতু নির্মাণে বেশ কিছুটা সময় লেগে যায়। সেতুটি শিবপুর এলাকায় শুরু হয়ে ইলামবাজারের টিকরবেতায় শেষ হয়েছে। সেতুটির মোট দৈর্ঘ্য দুই দশমিক তিয়াত্তর কিলোমিটার, যার মোট খরচ একশো সাঁইত্রিশ কোটি টাকা। ইলামবাজার হয়ে ঘুরে দুর্গাপুর মুচিপাড়া যেতে হলে কমপক্ষে ছাব্বিশ কিলোমিটার রাস্তা বেশি যেতে হয়। এই সেতু চালু হলে মুচিপাড়া শিবপুর রাস্তা ধরে শান্তিনিকেতন যাওয়ার দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার কমে যাবে। শিবপুরের দুদিকে দুটি মঞ্চ তৈরি করা হয়েছে। একটি মঞ্চে আধিকারিকরা ছিলেন, অন্যটি সাধারণ দর্শকের জন্য। প্রচুর দর্শক, স্থানীয় বাসিন্দা আজকে সেতুর ওপর উপস্থিত হয়েছিলেন। মঞ্চের ঠিক সামনেই এলসিডি স্ক্রিন ছিল। ইলামবাজার থেকে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠান সরাসরি দেখা গিয়েছে। সেতুর ওপর ফলক উন্মোচন করলেন গ্রাম উন্নয়ন ও পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন জেলা শাসক, মহকুমা শাসক এবং পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা।
দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার রোডের লালপুল সেতুর উদ্বোধন হবে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট জেলা হাসপাতালে দশ শয্যা ডায়ালিসিস ইউনিটের শুভ উদ্বোধন।
সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চব্বিশ বেডের হাইব্রিড সিসিইউ শুভ উদ্বোধন। বক্রেশ্বর থার্মাল প্রজেক্টের নীল নির্জনে দশ মেগাওয়াট ভাসমান সৌর বিদ্যুৎ কেন্দ্রের শুভ সূচনা। এবার বীরভূম জেলার জন্য বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
উদ্বোধন হলো জয়দেব কেন্দুলি খাগড়া রাস্তার সাথে পশ্চিম বর্ধমানের মুচিপাড়া শিবপুর রাস্তার যোগাযোগ স্থাপনকারী অজয় নদীর ওপর একটি বড় সেতু। এর আগেও অনেক সেতু হয়েছে, ফলে যারা জয়দেব কেন্দুলির মেলায় আসেন তাদের আসাটা খুবই সহজ হয়ে যাবে। আবার কালনা থেকে শান্তিপুর।